তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ ডন সাউন্ডের ষোলো মাল গাড়িতে তোলা হচ্ছে। তো ষোলোটাও আজকে ভাড়া যাচ্ছে আর তিরিশটাও বেরোচ্ছে একসঙ্গে। তো দুটো ভিডিওই আছে পরপর। তো কোথায় যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলে দিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে ডন সাউন্ডের গোডাউন দেখতে পাচ্ছ, তিরিশটাও বেরোবে একটু পরে। তো এই যে ষোলোর মালটা তোলা হচ্ছে, দেখে নাও, সিমলা ডন সাউন্ড। তো ফোন নাম্বার টাইটেলে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কল করতে পারবে ভাড়ার জন্যে। তো ষোলোর মালটা যাচ্ছে দাসপুর, ঠিক আছে? দাসপুর হচ্ছে হাবাসপুরের পাশে, হাবাসপুর সালালপুর যে দাসপুর আছে, তো সেই দাসপুরে যাচ্ছে ষোলোর মালটা। কালকে কম্পিটিশান আছে, তো যারা যারা দেখতে চাও চলে যাবে। আর তিরিশ মালটা যাচ্ছে কেশববাটি, ঠিক আছে? তো ওটা কালকে কম্পিটিশান আছে মকর সংক্রান্তি উপলক্ষে। তো তোমরা যারা যারা দেখতে চাও চলে যেতে পারবে। কেশববাটি তিরিশ মালটা যাচ্ছে। তো তিরিশ মালের ভিডিওটা এর পরে দেখতে পাবে। তো এটা দেখে নাও ষোলোর মালটা, এই যে চোং ফোং দেখতে পাচ্ছ তুলছে পার্টির দাদারা এসে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, এরপরে তিরিশ মালের ভিডিওটা জুড়ে দিচ্ছি। তো আবারও বলে দিচ্ছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও। তো আগে দেখতে পেলে ষোলোর মালটা তোলা হচ্ছিলো, তো এখন দেখতে পাচ্ছ তিরিশ মালটা বেরোচ্ছে। তো এটা যাচ্ছে কেশববাটি, কালকে কম্পিটিশান। তো দেখতে পাচ্ছ পার্টির দাদারা এসে তুলছে মালটা। সিমলা ডন সাউন্ডের গোডাউন থেকে যাচ্ছে তিরিশ মালটা কেশববাটি, আর ষোলোর মালটা গেছে দাসপুর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর কালকে আরও ভিডিও আসছে মকর সংক্রান্তির কম্পিটিশানের, মগরা আর ধামাসের, দেখা যাক দু জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। তো কালকে ভিডিও আসছে, তো দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নাও।